আর ছাপড়ি - দের বিষয়টা হচ্ছে কি জানেন, এই যে সাইডে সাইডে রাইড করবে। হ্যাঁ, পুলিশ দেয় থামায় গাড়ির ইঞ্জিন বন্ধ করে দিছে। এ হচ্ছে আমাদের গ্রুপ রাইড। সামনে একজন, মিডলে স্পেস রাখছি, এখানে স্পেস রাখছি যেন এমার্জেন্সি হইলে কন্ট্রোল করা যায়। আর ছাপড়ি - দের বিষয়টা হচ্ছে কি জানেন, এই যে সাইডে সাইডে রাইড করবে। একজন যদি এমার্জেন্সি ভাবে কোনো দিকে কাট করতে চায় বা রাস্তা ভুলের জন্য ই করতে চায়, তখনই হচ্ছে সিক্স। আহা হা হা, আহা হা হা, সামনে চলে এসে পুলিশ দেখা না, উনি আবার স্টার্ট বন্ধ করছে কেন? ভয় পেলাম আছে। আচ্ছা যাক, আমাদের গ্রুপ রাইডের সিস্টেমটাই হচ্ছে এরকম, ফলো করবে বাট খুব ক্লোজলি না। এই হুয়ার এক্সজস্টটা ইস ফাটায় ফুটায় সব দিক দিয়ে। সামনে হচ্ছে 650 সিসি, মাঝখানে 250, আর এই পেছনে হচ্ছে 700। যার সিসি যত বড় সে সবার পেছনে। হয়ে গেল, আড়াই যেতেছে দিয়ে কাহিনীকে। ও ও হ্যাঁ, পুলিশ দেয় থামায় গাড়ির ইঞ্জিন বন্ধ করে দিছে। ইস ইস, পুলিশ দেখে গাড়ির ইঞ্জিন বন্ধ করার দরকার নাই। যেখানে পুলিশ থাকবে দরকার হলে আমি পুলিশের সাথে যাই দাঁড়াবো।